রাষ্ট্রপতি আসলো সোনার গায় রে বন্ধু, জিয়াউর রহমান আসলো সোনার গায়।
লাস্টে কয়েন যে পঁয়তাল্লিশতম শুভেচ্ছা,
রাষ্ট্রপতির এই নীতি, জনতার সঙ্গে প্রীতি, এ আশা রাখবে সর্বদাই। মহানন্দ তাদের মনে, ফুল তুলিতে যায় রে বনে, রাষ্ট্রপতির পরাবে গলায়। ফাল্গুন চৈত্র দুইটি মাসে গাঙ্গে জোয়ার নাই আসে, কৃষকেরা করে হায় রে হায়। রাষ্ট্রপতি আসে যদি দেখে যাবে ব্রাহ্মণ নদী, এরি দানের কি হবে উপায় রে বন্ধু, এরি দানের কি হবে উপায়।
এই গানটা কি উপলক্ষে লিখছিলেন?
এটা জিয়াউর রহমান সাহেব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আমার সোনারগাঁয়ে যখন গেল, আমি তখন ছাত্র, তখন ওনাকে অভিনন্দন জানাইয়া এই এই গান বলেন বা কবিতা বলেন, এটা আমি আলেম হিসাবে বলতেছি, আমি লিখছি।
জি। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকে কি উপলক্ষে এই গানটা স্মরণ করে গাইলেন?
আজকে স্মরণ করলাম যেহেতু আমাদের ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, আমি এক
আচ্ছা আচ্ছা
পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী
পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, যেহেতু আমি একজন আলেম, আমি সোনারগাঁ থানা ওলামা দলের সভাপতি।
আচ্ছা।
আমার বড় ভাই তানভীর সাহেব, আমার বড় ভাই মুসলিউদ্দিন সাহেব সাদি, এখানে অনেক ওলামা দলের
নেতৃবৃন্দ আছে।
নেতৃবৃন্দ সদস্য আছে। এই উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আগামী দিনে তরুণের তারুণ্যের অহংকার যিনি নেতৃত্ব নিয়ে আসবে, যিনি মহান নায়ক হবে, যিনি প্রেসিডেন্ট হবে, এই দেশ শাসন করবে, চালাবে, তারেক রহমানের সুস্বাস্থ্য ওলামা দলের পক্ষ থেকে আমরা করতেছি।
জানান এই যে এরা দুইজন, এরা দেন সেক্রেটারি।
উনি যাতে অচিরেই আমাদের মাঝে আসে, আমরা ওনাকে বীরের বেশে দেখতে চাই ওলামা দলের পক্ষ থেকে। ঠিক। আমাদের আমাদের মা বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ। আমরা ওলামা দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের মায়ের সুস্বাস্থ্য কামনা করি, সুচিকিৎসার কামনা করি। আর আমাদের ওলামা ওলামা দলের পক্ষ থেকে যেই সমস্ত ওলামারা আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে আহত হয়েছে, ব্যতীত হয়েছে। আগের যে সাবেক খতিব ছিল তাকে পাঁচই আগস্টে বলা হয়েছে, তুমি তোমার মা তো চলে গেছে, তুমিও চলে যাবে, আর আইসো না।
ঠিক।
তারপরও সে গোপালগঞ্জ থেকে দশ ট্রাক গুন্ডা বাহিনী নিয়ে আইসা আমার ওলামা দলের সদস্যদের উপরে আক্রমণ করে,
পবিত্র পবিত্র মসজিদে রক্তপাত করে,
মুসল্লিদের উপরে হামলা চালায়।
মসজিদের খতিবকে।
পবিত্র মসজিদ
মসজিদের খতিবকে রক্তাক্ত করছে, মুসল্লিদেরকে রক্তাক্ত করছে,
মুসল্লিদের
এসি বাংলা।
এসি ভাঙ্গে। এবং আমরা ওলামা দলের পক্ষ থেকে জানাই দিতে চাই, আগামী দিনে এই দেশে বিএনপি দেশ পরিচালনা করবে, বিএনপি ক্ষমতা আসবে।
ইনশাআল্লাহ।
ওলামা দলের থেকে যারা যোগ্য আছে তাদেরকে যথার্থ স্থানে সরকার স্থান দিবে। বাইতুল মোকাররম থেকে শুরু করে সচিবালয়, সাংবাদিক এবং বিভিন্ন পাঠাগার না, বিভিন্ন জজ court, high court, supreme court, আমাদের আমাদের যোগ্য ওলামাদেরকে, অ্যাডভোকেটকে সেখানে নিয়োগ দেবে। এই আশা বক্তব্য এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শুধু।